লাঠির মাথায় দড়ি বেঁধে একটা ফাঁস কল বানাতে হবে, গলার ভিতর ঢুকিয়ে দিয়ে টান দিলেই যেন বেঁধে যায়। হয়ে গেল ফাঁস বানানো। চলো এবার দেখি কার গলার ভিতর ঢোকানো যায়।
চলো আমিও তোমার পিছন পিছন যাই, দেখি কিসের ফাঁসকল পড়াও তুমি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে বাড়িতে খয়রা মাছ আনা হয়েছে, খয়রা মাছ দিয়ে কলা রান্না হবে, দানা কলা। তো এই যে আমাদের রাস্তার পাশে কলা গাছ রয়েছে, আপনারা তো প্রায় অনেকেই জানেন আর দেখেছেনও। সেই রাস্তার পাশে কলা গাছে কিন্তু দানা কলা হয়েছে। এই যে ফাঁস কল বানিয়ে নিয়ে চলে এসেছে, এই ফাঁস কল দিয়ে কলা পাড়া হবে এখন।
আমাদের জমির পাশেই কলা বাগানের ঝাড় রয়েছে। প্রথমে তো একটা একটা করে গাছ লাগানো হয়েছিল, সেখান থেকেই ঝাড় হয়ে গেছে। কাঁচা কলা রয়েছে, পাকা কলা রয়েছে, দানা কলা রয়েছে, সব রকম রয়েছে এখানে মোটামুটি, যা যা আমাদের লোকালে পাওয়া যায়। কটা পারবো?
পারো, দুটো তিনটে পারো,
আমরা কিন্তু এই গাছ থেকে প্রায় সময় পেড়ে পেড়ে খাই।
দুটোই পারো,
দুটোই থাকবে না আর একটা আর একটা পাড়ি।
ছোট না একটু বড় আছে।
ফার্স্ট কলে পাড়া তো সে মাথা মুন্ডু সব কেটে নেমেছে তো।
এবার নিয়ে রাখি, গিয়ে তারপরে মাছগুলো কাটবো আর এগুলোকেও কাটবো। এগুলো ভীষণ কাঁচকলার থেকে একটু বেশি মানে কষ হয় এই কলাগুলোতে।
আমার কলার তরকারির মধ্যে এই কলাই সব থেকে বেশি ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আজকে খাবার আরও তোমার প্রিয় মাছ খয়রা মাছ দিয়ে দানা কলা তরকারি। না তোর রান মানে খেলার ঘরে আজকে রান্না বান্না কর।
আজকে কিন্তু খয়রা মাছ ভাজা খাবো, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওই জন্য বেশি করেই নিয়ে এসেছি। ঝোলও খাবো, তরকারি খাবো, আর ভাজাও খাবো।
সব খাওয়া, ঝোল ঝাল অম্বল সব হবে,
ঝোল ঝাল অম্বল।
ঝোল ঝাল অম্বল। খয়রা মাছগুলো মানে ভালো লাগে কিন্তু খেতে, মানে সেন্টটা বেশ অনেকটা ইলিশ মাছের মতন লাগে কিছুটা হালকা।
হুম,
দেখতে পাচ্ছ তুমি?
সময় লাগবে তো মনে হয়,
হ্যাঁ একটু সময় লাগবে, ছোটো ছোটো মাছ তো।
কাটো তাহলে ধীরে ধীরে।
এই যে মাছগুলো কেটে নিয়েছি, অনেকটা সময় লেগেছে কাটতে। কাটার পরে পুকুর দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কলের জল দিয়ে বেশ কয়েকবার আবার ধুয়ে নেব।
এই খয়রা মাছের পেটে না বেশ একটু বালি বালি থাকে, এটা প্রচণ্ড যে মাটি খায়, আর এই পেটের মধ্যে দিয়ে যে থলির সঙ্গে মাটি বার হয়। ভালো করে ধুয়ে নেব। গরম তেলে এবার মাছগুলো ভেজে নেবো ভালো করে, এক এক করে তুলি এবার।
কড়া ভাজা, এই খয়রা মাছ ভাজা মুড়ি মাখানোর সঙ্গে খেলে দারুণ লাগে।
হুম, মাখাও কটা খাই।
দুপুরবেলা মুড়ি মাখা খাবো এখন,
অন্যান্য দিন তো আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে সব সবজি কাটি, আজকে সেটা হলো না। এই মাছগুলো এমন এক মাথা থেকে দিয়ে শেষ করতে করতে সেই মাথা মানে অপর মাথা হয়ে যাচ্ছে, আবার উল্টাতে হচ্ছে, অল্প সময় হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেছে মাছ ভাজা। আর এই যে দেখুন হলুদ গোলানো জল নিয়ে নিয়েছি, কলাগুলো কেটে এর মধ্যে রাখবো, তাহলে কষগুলো আর মাখাবে না, মানে কষগুলো ছাড়িয়ে যাবে। কাঁচকলা তো আমরা প্রায় সময় সবাই খেয়ে থাকি, দানা কলা কিন্তু বন্ধুরা মানে শহরের দিকে মানুষরা খায় কিনা আমার জানা নেই, বা পাওয়া যায় কিনা, কিন্তু আমাদের এই গ্রামের দিকে কিন্তু প্রায় বাড়িতে হয় আর সবাই খুব খায়। এসব দানা কলা কিন্তু এরকম খয়রা মাছ, তারপরে ছোট ছোট যেসব পুঁটি মাছ টাছ এইসব দিয়ে বেশিরভাগ খায় সবাই, আবার চিংড়ি মাছ কাঁকড়া দিয়েও খায়। আমাদের ওইসব সব দিয়েই ভালো লাগে। এই দেখুন এই কলাটা মাঝখান থেকে কেটেছি, এই দেখুন এই একটা দাগ মতো, এই যে দাগ মতো এগুলো বোঝা যাচ্ছে, মানে এই জায়গাগুলোতে আঠি নেই, এখান দিয়ে কাটলে মানে দানাগুলো আর ফাটবে না। এই দেখুন এই একটা কাটলাম, এখান থেকে দানা কাটা পড়েনি কোনো।
কাটা পড়লে অসুবিধা নেই।
না, দানা কাটলে আর একটু বেশি কষ বার হয়।
হুম,
এটাও এই শিরায় শিরায় চাপ দিলেই এই দেখুন এই ফেলে যাচ্ছে।
খুলে যাবে, কম হয় এরকম।
এবার বটি লাগাতে হলো না। কলাগুলো কেটে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম হলুদ জলে। এই দেখুন হলুদটা কেমন কেটে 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 গেছে
এগুলো কলার কষ,
কলার কষ। এই হলুদ দিলে কলার কষ পুরো ছেড়ে যায়। আলুগুলোও দিয়ে দিই এর মধ্যে একেবারে দিয়ে, তারপরে ভালো করে ধুয়ে তুলবো। কলাগুলো হলুদ জলের মধ্যে ভালো করে কচলে নিয়েছি, এবার এই ভালো জলের মধ্যে দিয়ে দেবো। আর দেবো না, কাঁচা লঙ্কাও দেওয়া হয়ে গেল। গরম তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। কেটে রাখা কলা, আলু আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার লবণ আর হলুদও দিয়ে দেবো। সিম্পলি একটা তরকারি, কোনো সেরকম মশলাপাতি যাবে না। এই যে নুন হলুদ দিয়ে ভালো করে কলা আলুগুলো ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। কিন্তু খেতে অসাধারণ লাগে, বিশেষ করে এই কলাগুলো। কাঁচকলাটা তো কেমন আমরা তো সবাই খাই, জানি কেমন লাগে, কিন্তু কাঁচকলার থেকেও কিন্তু এই কলার যে শ্বাসটা না দারুণ খেতে। আর একটু জল দেবো। খয়রা মাছটা না এমন একটা মাছ, সেন্টটা দারুণ, কিছুটা পার্শে মাছ আবার ইলিশ মাছ ওরকম টাইপের, আবার খেতেও খুব সুন্দর। একটু কাটা হয় কিন্তু মাছগুলো মাছগুলোই কাটা লাগে না, মাছের কাটা সুতো সুতো মতোগুলো আমার তো মুখে লাগে না, জানি না মানে কার কেমন লাগে।
বেঁচে খাওয়া যায়, একদম পাতলা কাটা।
আর এই মাছ দিয়ে অনেক ধরনের অনেক কিছু খাওয়া যায়, যে কোনো সবজি টবজির মধ্যেই আপনি খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে। আমরা তো প্রায় সময় আনি, আর দামেও খুব কম, এতগুলো মাছ তিরিশ টাকার মাছ। মানে
আজকে হয়তো একটু কম হয়েছে, মানে দামে
অন্যান্য দিন আমাদের এখানে এই মাছ দশ টাকা করে শ থাকে, মানে একশো টাকা কেজি, আজকে ষাট টাকা কেজিতে বিক্রি হয়েছে।
ছ টাকা শ।
আর মাছগুলো খুব সুন্দর, টেস্টিও যেরকম, আর ফ্রেশ মাছ একদম।
বড় পড়েনি মাছে।
হুম, না যদি মাছ পচা হতো তাহলে তো কাটার সময় মানে একদম পেটগুলো পচে যায়, বোঝা যায় না। আর এইসব মাছের সেরকম একটা কেউ বরফ দেয় না বন্ধুরা, নদী থেকে ধরে ধরে ডাইরেক্ট নিয়ে বাজারে চলে আসে বিক্রি করার জন্য। তরকারি কিন্তু একদম টকবক করে ফুটছে, সব কলা টলা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, দেখে নি একটু, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে আলু কলা সব। মাছ দিয়ে দিই এইবারে। সব মাছ তো দেবো না বন্ধুরা, এখানে অনেকটাই মাছ আছে, অল্প করে দেবো যতটা লাগবে, ব্যাস আর নয়।
তরকারি হয়ে গেছে, আর ঝোল কমালে হবে না। তো এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা জিরে বাটাও কিন্তু দেওয়া যেতে পারে, তা আমার কাছে জিরের গুঁড়ো রয়েছে বলে ওই জন্য আমার বাটিনি জিরে।
মাছ ভাজা একটাই খাবো এখন,
আমি দুটো নিচ্ছি।
ওই সময় অনেকগুলো খেয়েছি, তিন চারটে মতো। মাছগুলো টেস্ট না ভালো?
হেভি টেস্ট, খয়রা মাছ ভাজা দিয়ে না ভাত খেতে দারুণ লাগে।
খয়রা মাছ এমনি সবটাই ভালো লাগে আমার কাছে, ভাজাই মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে।
এখন তো ভাতের সঙ্গে কিছুই মাখাইনি, শুধু মাছ ভাজা দিয়ে খাচ্ছি। অনেক অনেক সময় যখন মানে হয় না অনেক অনেক সময় যে শুধু মাছ ভাজা আছে ভাত খাবো কি দিয়ে, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে ভালো করে মেখে আর মাছ ভাজা দিয়ে খেতে কিন্তু বন্ধুরা একদম দারুণ স্বাদ লাগে। এই মাছ ভাজাগুলো থাকতো না, এগুলো দিয়ে আমের টক করবো ভেবেছিলাম একটু, আমগুলো দেখি সব পেকে গেছে,
কলা মানে পরিণত হয়ে গেলে দেখেছো মুখ ফেটে যায়।
মুখ ফেটে যায়, এই যে লালচে লালচে হয়ে গেছে দেখেছো।
আর এই কলাগুলো যদি মানে পরিণত না হয়, কচি থাকে, তাহলে কিন্তু এই মুখ ফাটে না রান্নার পরে।
আর দেবো কলা,
না একটু ঝোল দাও, ঝোল দাও, অত মাছ দিও না।
উঠে যাচ্ছে মাছ, কিছু ঝোল খাই ফেলা দিয়েছে সব।
ভাতের মধ্যে কিছুটা ঢুকে গেছে মনে হয়। থাক।
মাছগুলো তো ভাতের উপর দিয়ে সাজায় রেখে দিয়েছে। এই কলা দিয়ে তরকারি রান্না করলে নিরামিষ আবার সেরকম একটা ভালো লাগে না, কিন্তু নিরামিষ যারা আমিষ পছন্দ করে তাই মাছ টাছ বা মাছ যাই হোক যা দিয়ে রান্না করবেন, করার পরে যে মাছ কাঁকড়া চিংড়ি মাছের গন্ধটা যে এর সঙ্গে মিশে যাচ্ছে না, আপনার আর মাছ দিয়ে খেতে হবে না তখন, এই কলাগুলো দিয়ে খেতে দারুণ লাগে।
দানায় কিন্তু কোনো অসুবিধা হয় না বন্ধুরা, দানা কিন্তু বেছেই খাওয়া যায়। দেখুন মুখ ফেটে গেছে, এখান থেকে ধরে টান দিলেই বেরিয়ে যাবে শ্বাস, এটা আলাদা হয়ে গেল পুরোপুরি। আজকেও কিন্তু খেতে খেতে বাইরে মেঘ করে এসেছে, কালো হয়ে গেছে চারিদিক, বৃষ্টি আসলেও আসতে পারে খাওয়ার মধ্যে। মাছের খয়রা মাছের এই দাঁড়ার যে মাছটুকুনি থাকে না, এই মাছটা কাটা থাকে না, তাই না?
হুম, থাকলেও যদি বা থাকে পাতলা একদম মুখে টুকে পড়ে না, ছোট মানুষরাও খেতে পারে।
হুম।
হুম, দারুণ দানা কলার তরকারি সত্যি। যারা যারা খেয়েছেন তারা তো জানেন এই কলার স্বাদটা কেমন। আর অনেকে আছে হয়তো দানা কলা খান, খেয়ে দেখবেন একবার, দারুণ লাগে টেস্ট।
এই কলাগুলো এতই টেস্ট লাগে যে ভাত খাওয়ার পরেও আর একটা নিয়ে খেতে ইচ্ছা করবে। আমারও তাই হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে একটা কলা নিয়ে আবার বেছে বেছে খাচ্ছি। তো যাই হোক, এরকম কলা আপনারা এইভাবে রান্না করে খাবেন। শুধু যে এই খয়রা মাছ দিয়ে তা না, যে কোনো কিছু দিয়ে খাবেন, চিংড়ি মাছ, কাঁকড়া বা এরকম ছোটো সাইজের মাছ দিয়ে খুব ভালো লাগবে খেতে। আর আগের দিন তো খেতে খেতে বর্ষা এসেছিলো, আজকেও মেঘ করেছিল, কিন্তু আজকে আর মনে হয় বর্ষাটা আসবে না, মেঘ কেটে রোদ উঠে গেছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।